এখন বাজে বেলা 12টা। মা চান দান করে দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছে। এখানে একটা ঘ্যাট তরকারি হচ্ছে, আর এদিকে দেখো মাছ চচ্চড়ি করে রেখেছে। শুভ সকালে একটা ডাব এনেছিল, সেটাই আমি খাচ্ছি। আমি চান করার আগে ডাব খাই। তোমরা জানিও তো ডাবটা কখন খেলে ভালো হয়।
Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চান দান করে চলে এসেছি, আর এখন 12:30 বাজে। মা ওইদিকে দেখলে রান্না করছে। আজকে আমার মাসি মেসো ভাই আসবে। তো মাসি অনেক দিন থেকেই বলছে আসবে আসবে। আমি মাসিকে বলেছিলাম আসার কথা, তো আমাকে দেখতেই আসছে মাসি।
চান দান করে একটু রোদ পোয়াতে এসেছি, আর শীতকালের রোদ পোয়াতে তো দারুণ লাগে। আমাদের বাড়ি একটু রোদ লাগে না, তাই সামনে জেঠির বাড়ি এসেছি। আর এদিকে দেখো মাসিরাও চলে এসেছে। আর এই যে আমার ভাই ব্যাগ হাতে করে নিয়ে এসেছে, চলো দেখা যাক কি এনেছে আমার জন্য। এখানে দেখো বিলের জ্যান্ত জ্যান্ত মাছ এনেছে, আর এক হাঁড়ি দুধ এনেছে। দুধ দেখেই তো আমি ঠিক করে নিয়েছি যে আমি পিঠে খাবো দুধ দিয়ে। আমি মাসিকে একদিন আড্ডা মেরেই বলেছিলাম, তোমাদের ওখানে তো অনেকেই দেশি মুরগি পোষে বাড়িতে, তো একদিন মুরগি নিয়ে চলে আসো। তো মাসি দেখো সেটা সত্যি সত্যি ভেবে ওখান থেকে দেশি মুরগি নিয়ে চলে এসেছে, আমাদের বাজার থেকে কাটিয়ে আনলো। আর এনেছে দেখো ছিম, আর এখানে আছে বকফুল, এটা আমার দিদাদের বাড়ির গাছ আছে বকফুলের, ওখান থেকেই এনেছে। আর এখানে আছে লেবু। এদিকে ভালো করে মাংসটা বেছে ধুয়ে দেখো রান্না করতেও বসিয়ে দিয়েছে। আর মশলাটা আগের থেকেই করা ছিল। মাসি সকালেই বলেছিল যে মুরগি নিয়ে আসতে, মশলা করে রাখতাম। এখন কিন্তু প্রায় 2:30 বেজে গেছে, তো আমরা তো দুটোর মধ্যে খাওয়া দাওয়া করে নিই। তো মার ওইদিকে মাংস রান্নাটা প্রায় হয়েই গেছে। আমাকে বললো তুই ভাত রেডি করে দিতে থাক, আর মাংসটা গরম গরম দিয়ে দেবো। তো দেখো আমি এখানে ভাত রেডি করতে চলে এসেছি। আজকের মেনুটা তোমাদের বলে দিই। ঘ্যাট তরকারি আছে একটা চিংড়ি মাছ দিয়ে, পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা, মুসুরির ডাল, আর এখানে আছে টমেটো আলু দিয়ে মাছ চচ্চড়ি আর মাংস। সবার ভাত রেডি করে নিয়েছি, আর এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। শীতকালের সন্ধ্যা আর মুড়ি মাখানো হবে না তাই কখনো হয়? তো এখানে দেখো স্যালাড দিয়ে মুড়ি মাখিয়ে নিলাম। বাবাও দোকানে চলে গেছে, শুভও দোকানে চলে গেছে, আর ভাই মুড়ি খেয়ে দোকানে চলে গেল। আর এদিকে মা মাসি আমি জমিয়ে আড্ডা দিচ্ছি এখন। গল্প করতে করতে কখন যে 8টা বেজে গেছে টেরই পাইনি। আর আজকে রাত্রে আমরা রুটি খাবো। মা এদিকে আটা দিয়ে দিল, আর আমি ঝটপট আটাটা মাখিয়ে দিচ্ছি। আজকে যেহেতু সবাই রুটি খাবো অনেকটা আটা মাখাতে হবে, আমি আবার তেমন আটা মাখাতে পারি না। মা বললো যেমন পারিস মাখা, আমি তারপরে মাখিয়ে নেবো। বাবা তো আগেই দোকান থেকে বাড়ি চলে এসেছিলো। আর এদিকে দেখো শুভ ভাইকে নিয়ে এখন দোকান থেকে আসলো। আসার সময় পপকর্ন নিয়ে এসেছিলো, সেটাই এখন বসে বসে আমরা খাচ্ছি। আর মেশো সন্ধ্যাবেলা রানাঘাটে গেছে, মেশোর কসমেটিক্সের দোকান, তাই জন্য রানাঘাট মার্কেটটা ঘুরতে গেছে, এখনও আসেনি বাড়ি। এখন কিন্তু রাত 9টা বেজে গেছে। আর মা এখানে দেখো রুটি করছে। বাবা রুটি খেয়ে দিয়ে শুয়েও পড়েছে। যেহেতু আমার অনেকগুলো রুটি করতে হবে তাই দেরিই হবে, ওই জন্য মা আমাকে বললো আমি রুটি করতে থাকি, তুই সবাইকে খেতে দিয়ে দে। তাই আমিও চলে এসেছি, সবাইকে খেতে দিয়ে দিই। আর দেখো রুটিগুলো কত সুন্দর ফুলছে। দোকান থেকে আসার সময় শুভ মিষ্টি এনেছে, তো মিষ্টিগুলোই ঢেলে নিলাম। আর এখন রাতের খাবারটা রেডি করব। রাতের খাবারে আছে রুটি আর চিংড়ি মাছ দিয়ে সেই ঘ্যাট তরকারিটা করেছিল দুপুরে ওটা, আর এখানে আছে চিকেন আর দুটো করে নলেন গুড়ের মিষ্টি। দারুণ, তাই না? তো আমরা তো রাত্রিরে খাওয়া দাওয়া করে নিচ্ছি, তোমরাও রাতের খাবার খেয়ে নাও। আর আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা সবাইকে, গুড নাইট।